Welcome back to my channel. বন্ধুরা, আজকে আমি আপনাদের সাথে নতুন আরেকটি হেয়ার রেমেডি শেয়ার করছি। আজকের হেয়ার রেমেডি তৈরি করার জন্য আমি এখানে নারকেল তেল নিয়েছি, আর নারকেল তেলের সাথে আমি ঘরে থাকা মাত্র দুটি উপকরণ দিয়ে দেব। আর এই উপকরণগুলো আপনাদের রান্নাঘরে, প্রত্যেকের রান্নাঘরে রয়েছে। তো এখানে দেখুন, আমি এবার নারকেল তেল নিয়ে নেব। আপনারা যে ব্র্যান্ডের নারকেল তেল ইউজ করেন সেই ব্র্যান্ডের নারকেল তেল এখানে নিয়ে নেবেন। নারকেল তেল আমাদের চুলের জন্য কিন্তু ভীষণ ভীষণ ভালো একটি তেল, অত্যন্ত উপকারী একটি তেল হচ্ছে নারকেল তেল। নারকেল তেল আমাদের চুলের গোড়া শক্ত করে, চুল পড়া বন্ধ করে, চুলকে দ্রুত লম্বা, ঘন এবং কালো করতে সাহায্য করে। তার সাথে সাথে আমাদের চুলগুলোকে অনেক বেশি সিল্কি শাইনি করতেও সাহায্য করে। এখানে দেখুন, আমি নারকেল তেল নিয়ে চুলায় বসিয়ে দিয়েছি, আর এটা আমি মেল্ট করে নেব। তারপরে এখানে কিছু উপকরণ দিয়ে দেব। আর প্রথমে আমি এখানে দিয়ে দিচ্ছি মৌরি। বন্ধুরা, এই মৌরি কিন্তু প্রত্যেকের রান্নাঘরেই রয়েছে। মৌরি আমাদের চুলের জন্য অত্যন্ত উপকারী একটি উপাদান। অনেক সময় আমাদের স্কাল্পে প্রচুর খুশকি থাকে, চুলগুলো রুক্ষ হয়ে যায়, আঁচড়াতে গেলে চুলের জট বেঁধে যায় বা চুলের আগা ফেটে যায়, অকালে চুল পেকে যায়, সেগুলো দূর করতে ভীষণভাবে সাহায্য করবে এই মৌরি। মৌরিকে অনেক সময় মিষ্টি জিরা বলা হয়। এই মৌরি আমাদের চুলের জন্য কিন্তু অত্যন্ত উপকারী একটি উপাদান। মৌরি দিয়ে আমি ভালোভাবে দেখুন এটাকে তেলের সাথে জাল করে নিচ্ছি। এবার দেখুন, আমি এখানে দিয়ে দেব 3-4টে লবঙ্গ। এই লবঙ্গ আমাদের চুলের জন্য অত্যন্ত উপকারী একটি উপাদান। আমাদের দেখা যায় অকালে চুল পেকে যায় বা চুল পড়ে স্কাল্প ফাঁকা হয়ে যায়, অনেক সময় প্রচুর খুশকি থাকে চুলে, তখন কিন্তু চুল ঝরে যায়। তো এই সময় আপনারা যদি লবঙ্গ ইউজ করতে পারেন তাহলে ভালো উপকার পাবেন। আর লবঙ্গ আমাদের চুলের গোড়া যেমন শক্ত করে, চুল পড়া বন্ধ করে এবং স্কাল্পে নতুন চুল গজাতে সাহায্য করে, চুলগুলোকে দ্রুত লম্বা ঘন করতেও সাহায্য করে। তো দেখুন, এটা আমি কিছু সময় জাল করে নিয়েছি, রেডি হয়ে গেল আজকে আমাদের এই তেলটা। এই তেলটা আমাদের স্কাল্পের জন্য অত্যন্ত কার্যকরী একটি উপাদান। যাদের চুল পড়ে স্কাল্প ফাঁকা হয়ে গেছে বা স্কাল্পে প্রচুর খুশকি থাকে, চুলগুলো রুক্ষ হয়ে গেছে, আপনারা এরকম একটি তেল তৈরি করে স্কাল্পে ইউজ করে দেখবেন, আপনাদের চুল অনেক বেশি ভালো থাকবে। আমি এটা আমার মেয়ের চুলে অ্যাপ্লাই করে দেব। তো দেখুন, আমি ওর চুলে অ্যাপ্লাই করে দিচ্ছি। চুলগুলো সিঁথি কেটে কেটে একদম স্কাল্পে ভালোভাবে আমি অ্যাপ্লাই করে দিচ্ছি। আপনারা যখন এই তেলটা অ্যাপ্লাই করবেন, রাতে ঘুমোতে যাওয়ার আগে অ্যাপ্লাই করতে পারেন অথবা দিনের বেলায় আপনারা এটা অ্যাপ্লাই করতে পারেন। অ্যাপ্লাই করার পরে আপনারা চুলে শ্যাম্পু করে নেবেন।
আর দেখুন, যখন আপনারা এই তেলটা ইউজ করবেন হালকা হাতে কিন্তু স্কাল্পে ভালোভাবে লাগিয়ে দিতে হবে, যাতে আপনাদের স্কাল্পেটা ভালোভাবে প্রবেশ করে এবং আপনাদের চুল পড়া বন্ধ করে আর চুলগুলো দ্রুত লম্বা, ঘন আর কালো করতে সাহায্য করে। তো দেখুন, এটা অ্যাপ্লাই করার পরে হালকা হাতে আপনার পুরা চুলে মাসাজ দিয়ে নেবেন, আপনার স্কাল্পের ব্লাড সার্কুলেশন বাড়বে। এতে প্রচুর পরিমাণে রয়েছে অ্যান্টিফাঙ্গাল উপাদান, যা আমাদের চুলের খুশকি দূর করে, তাছাড়া সকল সমস্যা দূর করে চুলকে এরকম সুন্দর উজ্জ্বল ঝলমলে করতে সাহায্য করবে। আস্তে আস্তে করে আপনারা এই রেমেডিগুলো অ্যাপ্লাই করেন, দেখবেন আপনাদের চুল পড়া বন্ধ হবে, স্কাল্পে নতুন চুল গজাতে সাহায্য করবে, যাদের অকালে চুল পেকে যায় অকাল পক্কতা রোধ হবে। তো বন্ধুরা, আজকের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। সবাই ভালো থাকবেন, বাই।